প্রতি বাড়িতে ঘুরলাম এবং তার সাথে বেশ কয়েকজনের ফর্ম ফিল আপেও আমি উপস্থিত ছিলাম। আমার উপস্থিতিতে আমার আমি এবং নিজে এবং অন্যান্যরাও ফর্ম ফিল আপ করলেন। বেশিরভাগ মানুষই সঠিকভাবেই ফর্ম ফিল আপ করেছে এখনো পর্যন্ত যতটা দেখতে পাচ্ছি। আমরা যতটা পারছি মানুষের বাড়ি বাড়ি যাওয়ার চেষ্টা করছি। দেখুন, SIR নিয়ে ভারতীয় জনতা পার্টি সাধারণ মানুষকে সহযোগিতা করার জন্য ফর্ম ফিল আপের জন্য এরকম বিভিন্ন জায়গায় আমরা যে সহায়তা কেন্দ্র, SIR সহায়তা কেন্দ্র, তা আমরা শুরু করেছি। আমরা সবাইকে দলমত নির্বিশেষে সবাইকে সাহায্য করব এবং সাধারণ মানুষের অনেক সময় ফর্ম ফিল আপ করতে অসুবিধা হয়, ছোটখাটো জিনিসপত্র আঠা থেকে শুরু করে অনেক কিছু সাধারণ মানুষের খুঁজে পেতে বা সেই সময় তাড়াহুড়োর সময় অসুবিধা হয়। আমাদের সমস্ত রকম ব্যবস্থা এখানে থাকবে। আমরা চাইছি যে SIR যেন কিছু রাজনৈতিক দল যারা SIR কে নিয়ে একটা ভয়ের বাতাবরণ তৈরি করার চেষ্টা করেছে, সেই ভয়ের বাতাবরণ যেন SIR না থাকে। এটা গণতন্ত্রের উৎসব, ঠিক যেভাবে আমরা দুর্গাপুজোয় অংশগ্রহণ করি, মানুষ সেইভাবে এই এটাতেও অংশগ্রহণ করুক, কারণ এটাও আমাদের একটি গণতন্ত্রের একটি উৎসব।
স্বস্তিতে নেই বিএলওরা। একদিকে যখন ফর্ম বিলি হয়নি সেটা নিয়ে কমিশন বিএলওদেরকে প্রশ্নের মুখে ফেলেছে, অন্যদিকে ফেক এন্ট্রির শাস্তি কিন্তু এই বিএলওদের উপর নিতে হবে, সেটা কিন্তু কমিশন পরিষ্কার বলেছে। কারণ পশ্চিমবঙ্গে নাকি ফেক।
না, আমি বারবার বিএলওদেরকে অনুরোধ করব যে আপনারা আপনাদের চাকরি সবার আগে, সেই জন্য কারো কথাতে, কোনো নেতার কথাতে, বিজেপির নেতা হোক, তৃণমূলের নেতা হোক বা অন্য কোনো দলের নেতা হোক, কারো কথাতে অনৈতিক কাজ করবেন না, বেআইনি কাজ করবেন না।